কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাব, কিন্তু তোমাকে অন্য কারোর হতে দেব না আমি।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি তোমাকে। কারণ জীবনে যদি আমি কিছু পেয়ে থাকি সেটা হলো তোমার ভালোবাসা, আর সেই ভালোবাসাকে আমি কখনোই হারাতে চাই না। যদি এক মুহূর্তের জন্য তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তখন এখানে ভীষণ কষ্ট হয়। কেন হয় এই কষ্ট?
বাস, আর কিচ্ছু বলো না।
বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে,
ফুলেতে তোমার নাম লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে,
হৃদয়ে তোমার নাম লিখে দেব।
বদনাম হয়ে যাবে, বদনাম।
চক্কু, এই জঙ্গলে জল পড়ি রে। চল চল চল।
আমার সামনে আসবে না, আমি কিন্তু চিৎকার করবো।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। এসেছে পেখম তুলে মন হারাবার সেই লগন। রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের কোণে বাজে গোবিনা, আমি তুমি বিনা মনেতে তোমার দহন অঙ্গে মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ।
এই তো আমি আছি তোমার কাছাকাছি, পাবে আমায় খুঁজে অনুভবে। দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালে তুমি আমাকে পাবে। বলো তোমায় ছেড়ে কোথায় আমি যাব, হারিয়ে গেলে তুমি ফিরে কি আর পাবো? ভালোবাসা আলো ছায়া তোমার মনে বাঁধা এই মন সারাটা জীবন। আমার প্রথম প্রেম, জীবনের শেষ প্রেম, গানই আমার প্রেম ভালোবাসা। দু চোখে অনেক জল ঝরিয়ে তবে আজ বিজয়ের এই গান গাইতে আসা। হতো না আমার জানি এ গান গাওয়া, যদি না তোমায় পাশে যেত গো পাওয়া। এই গান আমার নীরব মনে প্রথম মুখর ভাষা, আমার আশা ভালোবাসা। মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ, এসেছে পেখম তুলে মন হারাবার সেই লগন।
রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের কোণে বাজে গো বীণা, আমি তুমি বিনা মনেতে তোমার দহন অঙ্গে ঝরে যায় শ্রাবণ।
আমার প্রিয়াকে ওরা মেরে দিল। কি দোষ করেছিলাম আমরা? আমরা তো শুধু আমরা তো শুধু দুজনে দুজন দুজনকে ভালোবেসেছিলাম। কেন এসব হলো আমাদের সঙ্গে? হ্যাঁ, আমার প্রিয়া, আমার প্রিয়া অসুস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয়া, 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 ও প্রিয়া, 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 চলো এখান থেকে আমরা অনেক দূরে চলে যাই, সেখান থেকে আমাদের কেউ খুঁজে পাবে না। প্রিয়া।
ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি তবু ভুল মনে হয়। ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি তবু ভুল মনে হয়। ঘর ছেড়ে চলে এসে এত দূরে, প্রেম যেন খুঁজে ফেরে তার পরিচয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে।
Thank you very much. এতক্ষণ আপনাদের সম্মুখে পরিবেশন করা হলো আইটেম রেকর্ডিং ডান্স ডান্স শুরু করছি ভিন্ন সাধারণ অনুষ্ঠান গানে গানে।